সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঈদের দিন, ঈদ পড়তে বেরিয়ে পড়লাম। আমার বাড়ির সামনেই এই রাস্তা, এখান থেকে মাত্র একশো মিটার দূরেই আমার ঈদগাহ। সবার গন্তব্যস্থল সেই ঈদগাহ। অনেক আগে থেকেই বিভিন্ন প্রান্ত থেকে সবাই যেতে যাচ্ছে। আমার বাড়ির সামনে রাস্তা একটু সরু হয়, ওই যে কোনা থেকে বাঁ দিকে ঘুরেই ওখানে মেলা অনুষ্ঠানটি হচ্ছে। আমি পরে অবশ্য আপনাদের দেখাবো মেলা অনুষ্ঠান।
বাম দিকে এগারো থেকে ষোলো পর্যন্ত সিরিয়াল অনুযায়ী
ঈদগাহ ময়দানে বিভিন্ন নির্দেশাবলী কিভাবে নামাজ আদায় করা হবে
ছয় থেকে সাতটি লাইন পর পর জায়নামাজ রাখা আছে, আপনারা নিজের সিরিয়াল নম্বর অনুযায়ী যথাস্থানে চলে যাবেন।
ও অন্যান্য কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। নামাজ শুরুর আগেই আমরা সেগুলি পালন করার চেষ্টা করছি।
এবারে আমাদের কেশিয়ার সাহেবকে বলবো আমাদের বর্তমানে কি হিসাব আছে বলার জন্য।
একটু পরে, সময় প্রায় হয়েই গেছে, একটু পরেই নামাজ হয়ে যাবে। তবে সেই দৃশ্যটি আমি দেখাতে পারবো না, কারণ ওই সময় আমরা নামাজে ব্যস্ত থাকব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার নামাজের ঘোষণা হয়েই গেল, আমরা দাঁড়িয়ে পড়লাম।
সকলকে জানাই পবিত্র
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
নামাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে।
আজ পবিত্র ঈদ উল ফিতর
এবার আমাদের কোলাকুলির, যাকে আমরা বলি
নামাজের পরে আমরা একে অপরের সঙ্গে হাতে হাত দিয়ে করি মুসাফা আর বলি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
মিলন, মুসাফা।
গলায় গলায় আবদ্ধ হয়ে আলিঙ্গন করি।
মুসাফা করার সময় আমরা বলি ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম,
একে অপরের সঙ্গে আলিঙ্গন করার সময় মনের সমস্ত মলিনতা দূর তো হয়ই, তাছাড়া বিগত দিনের ক্রিয়কর্মের পাপ দূরীকরণ হয়।
অর্থাৎ আমরা একে অপরের বন্ধনে আবদ্ধ হয়ে যাই, মনের যত সব গ্লানি দূর করে দিই,
আমরা হয়ে উঠি সব একদম বাচ্চা শিশুর মতো নিষ্পাপ। আসুন আমরা একে অপরের সঙ্গে বেশি বেশি করে ভ্রাতৃত্বভাব জেগিয়ে তুলি এবং গড়ে তুলি এক সুন্দর ভ্রাতৃত্বপূর্ণ সমাজ।
সবাইকে আপন করে নিতে পারি এরকম একটা অনুষ্ঠানে। বছরে আমরা দুইবার এভাবে মিলিত হই। এই এলাকায় বাইশটি গ্রাম রয়েছে বলে এই জামাতটিকে বলা হয় বাইশি জামাত, অর্থাৎ বাইশ গ্রামের লোক এখানে একত্রিত হয়ে আমরা ঈদুল ফিতর এবং ঈদুল জোহার নামাজ আদায় করি।
বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার হবে দেখা।
আগামীতে আবারও।
ওয়াসসালাম।
এবার বাড়ি ফেরার পালা। দেখতেই পাচ্ছেন সবাই ধীরে ধীরে আসছে। এটি আমার বাগানের, মানে ছাদ বাগানের আর কি কিছুটা দৃশ্য আমি দেখাতে পারছি আপনাদের অন্য প্রান্ত থেকে। যারা নিয়মিত দর্শক তারা মাঝে মাঝেই দেখেন। দেখতেই পাচ্ছেন সব বাড়ির পথে এখন। মাঝে আমি বাগানটাও দেখিয়ে দিলাম।
এবার দেখাচ্ছি আপনাদের যে প্রান্তে মেলা অনুষ্ঠান হয়। এই মেলাটি ঈদুল ফিতরে একটু সময় ধরে থাকলেও ঈদুল ফিতরে সমান কিন্তু ঈদুল জোহাই থাকে না, কারণ তখন ঈদুল জোহাই অর্থাৎ কুরবানির অনুষ্ঠানটাতে খুব তাড়াতাড়ি মেলাটি শেষ হয়ে যায়। তবে ঈদুল ফিতরের অর্থাৎ এই ঈদের জামাতটি রোজার পরে, রমজানের পরে যে মেলাটি হয়, যে পর্বটা হয়, সে মেলাটা একটুখানি দীর্ঘস্থায়ী হয়। তবে প্রচণ্ড ভিড়টা এখন অনেকটা কমে গেছে, চূড়ান্ত মুহূর্ত পেরিয়ে গেছে, বেশিরভাগ মানুষই বাড়ির অভিমুখে রওনা হয়েছে। আমার বাড়ির সামনে কিছু অংশ দেখালাম, দেখতেই পাচ্ছেন। যাই হোক, একেবারে আমার গেটের সামনে থেকে আমি কিছুটা লোকের আগমন মুঠোফোনে ধারণাকৃত কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, লোক কীরকম যায়। তবে চূড়ান্ত যখন বেশি হয় তখন আমরা এখানে থাকি না, তখন তো ঈদগাহ মাঠে যাই, ফলে দেখতে পাই না। প্রায় দশ হাজার লোকের এটা জামাত হয়, অর্থাৎ একসঙ্গে নামাজ পড়া হয়। বেশ আনন্দ উপভোগ করি আমরা। বিভিন্ন বন্ধুবান্ধব আমার বাড়ি আসে, এক চা পর্ব অনুষ্ঠান চলে সবাইকে নিয়ে। এইভাবেই আমাদের ত্রিশটি রোজার পর সেই মহেন্দ্রক্ষণ অর্থাৎ ঈদের নামাজ শেষ করে সবার যে যার বাড়ি অভিমুখে রওনা দিই। আবার আগের মতো রুটিন মাফিক জীবন, সকালে উঠে যেভাবে খাওয়া দাওয়া করে যে যার কাজে ব্যস্ত হই, সেভাবে আমাদের জীবনযাত্রা শুরু হবে। আশা করি আপনাদের এই ধরনের ভিডিও পছন্দ হবে। যদিও আমার কন্টেন্টের বাইরে, তবুও মাঝে মাঝে। এবার সত্যি একটু লম্বা হয়ে যাচ্ছে, লোকের তো শেষ নেই। দীর্ঘ দেড় দু ঘন্টা ধরে লোক এভাবে যাতায়াত করে, এতক্ষণ ধৈর্য আমাদের নেই, তাই ভিডিওটি ছোট করছি এবং কিছুটা দেখাবার চেষ্টা করছি যে সত্যি সত্যি এই রাস্তা দিয়ে কত লোক যাতায়াত করে। আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, কথা হবে পরবর্তী।